নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে দুর্দান্ত স্বাদের সবজি দিয়ে ডিমের রেসিপি শেয়ার করব। মাত্র দুটো ডিম ফাটিয়ে কিছু সবজি দিয়ে আজ এমন এক রেসিপি বানাবো, যেই রেসিপিটা তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো কিছুর সাথেই খেতে পারো। আর এই রেসিপিটা স্কুল টিফিন বা অফিস টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারো। যেমন চটজলদি রেসিপি, তেমন কিন্তু খেতেও হয় ভীষণই ভালো। মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই এই রেসিপিটা রেডি হয়ে যায়। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। প্রথমেই আমি দুটো ডিম ফেটিয়ে রেখে দিয়েছি। ডিমের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি দুটো ডিমের ব্যবহার করেছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো ডিমের পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। একটা ফুলকপি থেকে কয়েকটা ফুল কেটে নিয়েছি। ফুলকপির ফুলগুলোকে বেশ ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি। ছোট্ট ছোট্ট করে টুকরো করা হয়ে গেছে। এরপর এখানে আমি আরও কিছু সবজির ব্যবহার করব। এখানে নিয়ে নিয়েছি অর্ধেকটা ক্যাপসিকাম, গাজর আর কয়েকটা বিনস। তবে এতটা বিনস পুরোটা দেব না, কিছুটা কিন্তু রেখে দেব। ক্যাপসিকামটা সরু সরু লম্বা করে কেটে নিয়েছি আর একটু কোনাচিভাবে টুকরোগুলো করে নিচ্ছি, একটু ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি। এইভাবে যদি একটু কোনাচি করে কাটা হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে, এই জন্যই আমি এইভাবে কাটছি। তবে চাইলে তোমরা নর্মালি সরু সরু লম্বা করে আলু ভাজার মতোও কাটতে পারো বা চৌকো শেপেও কেটে নিতে পারো। ঠিক ক্যাপসিকামটা আমি যেইভাবে কোনাচি করে কেটেছি ওইভাবে কিন্তু বিনসগুলোকেও একটু কোনাচি করে কেটে নিচ্ছি। বাকি সবজিগুলো কেটে ধুয়ে পুরোটা পরিষ্কার করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে রয়েছে সরু করে কেটে রাখা আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম আর ফুলকপি। আলুটার খোসা রয়েছে, তার কারণ এই আলুটা হলো নতুন আলু। আলুটা আমি গোটা অবস্থাতেই খুব ভালোভাবে ঘষে ধুয়ে নিয়েছি। একদম নরম খোসা বলে খোসাটা কিন্তু আর ছাড়াইনি। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণে সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা হালকাভাবে গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। এই রান্নাটা কিন্তু পুরোটাই সাদা তেলেই করতে হবে, সর্ষের তেল দেওয়া যাবে না, তাহলে এই রেসিপিটা খেতে ভালো হবে না। এরপর ডিমটা একদম হালকা করে ভেজে নিতে হবে। ডিমের মধ্যে যেন কোনোভাবেই কালার না আসে, শুধুমাত্র একটু জমে যাওয়া অবধি অপেক্ষা করে ডিমটাকে ঝুরিভাবে ভেজে তুলে রাখবো।
ডিমটা দেখো বেশ অনেকটা জমে গেছে, আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলেই কিন্তু ডিমটা সহজেই লালচে রং চলে আসবে, সেটা কিন্তু খেতে ভালো হবে না। ডিমটার মধ্যে দেখো কোনো রকম কালার আসেনি, একদম হালকাভাবে ভেজে তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যেই আবারও 2 থেকে 3 চামচ পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিলাম যাতে সবজিগুলো কড়াইয়ের মধ্যে লেগে না যায়। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি প্রায় 20 থেকে 30 সেকেন্ডের জন্য। পেঁয়াজের মধ্যেও কোনো রকম যেন কালার না আসে, শুধুমাত্র তেলের মধ্যে হালকা একটু ফ্রাই করে নিলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি প্রায় 4 থেকে 5 কোয়ার মতো রসুন কুচি। রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি অল্প একটু আদার কুচি আর বেশ কয়েকটা ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলোকেও কিন্তু ঠিক আমি বিনস যেভাবে কেটেছিলাম বা ক্যাপসিকাম একটু কোনাচিভাবে সেইভাবেই কেটে নিয়েছি। ঝালটা তোমরা যেমন খেতে পছন্দ করো সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে দিও। পেঁয়াজের মধ্যে কিন্তু কোনো রকম কালার আসেনি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস, গাজর, আলু আর ফুলকপি। তবে ক্যাপসিকামটা এখন দেব না, ক্যাপসিকামটা আমি পরে ব্যবহার করব। কখন ব্যবহার করছি সেটা তোমরা দেখতে থাকো। এরপর সবজির পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নেব, যাতে সবজিটা ভাজাও হয় আর সবজিগুলো যেন সেদ্ধও হয়ে যায়। এদিকে একটু খেয়াল রাখতে হবে, আমি ঢাকনা ছাড়াই কিন্তু ভেজে নেব। সবজির থেকে যেটুকু জল বেরোবে সেই জলেই কিন্তু সবজিগুলো ভাজা হয়ে যাবে। বেশ অনেকটা পরিমাণে দেখো জল ছাড়ছে সবজি থেকে। সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি বারবার। এইভাবে রেসিপিটা বানিয়ে তোমরা চাইলে কিন্তু এর সাথে ভাত মিশিয়ে নিতে পারো, বা চাউমিন, ম্যাগি বা টুকরো করে কেটে নেওয়া রুটি, ব্রেড, যে কোনো কিছুই এইভাবে কিন্তু খেতে পারো। সবজিগুলোর থেকে জলটা শুকিয়ে গেছে, সবজিটা কিন্তু বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা যদি প্রথমেই দিয়ে দিতাম তখন কিন্তু একদম গলে যেত। ক্যাপসিকাম একদম গলে যাওয়ার থেকে একটু কচকচে মতন থাকলে সেটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। ক্যাপসিকাম দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর সবজিটা যতক্ষণ না অবধি ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি অপেক্ষা করব। সবজিটা দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর দুর্দান্ত একটা কালারও এসেছে।
সুন্দর বেশ ভাজা ভাজা মতন হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে সয়া সস আর 1 চামচ পরিমাণে টমেটো সস। সস দুটো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আর লবণের ব্যবহার করব না, তার কারণ সসের মধ্যে লবণ থাকে। লবণের পরিমাণ যদি লাগে তাহলে বুঝে দিতে হবে। সস দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি সবজির সাথে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিম দিয়ে নাড়াচাড়া করে আবারও একবার ভালোভাবে মিক্স করে নিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে চিনি। চিনি আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর কিন্তু রেসিপিটা রেডি হয়ে গেছে, নাবিয়ে নেব। একদম চটজলদি এই রেসিপি কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে বা বড়দের অফিস টিফিনে চটজলদি রেসিপিটা বানিয়ে দিয়ে দিতেই পারো, আর ভীষণই মুখরোচক হয়। রোলের মধ্যেও কিন্তু এই রেসিপিটা দিয়ে রোল বানিয়েও খেতে পারো। এছাড়াও রুটি বা পরোটার মধ্যে দিয়েও কিন্তু রোল বানিয়ে খাওয়া যেতে পারে, সেটাও ভীষণ ভালো হয়। এক ফোঁটাও জল ছাড়া আর কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই দেখো ঝরঝরে একটা দুর্দান্ত স্বাদের লোভনীয় রেসিপি রেডি হয়ে গেছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।